কত ধরনের আইটেম বাপরে করেছে মহারাজ, আমি তো দেখে অবাক হয়ে গেলাম।
রাধে রাধে, বৈষ্ণব সেবা কি জয়।
स्कूल के पढ़ाई हाँ।
पढ़ाई कर लिया?
প্রসাদ খুব ভালো প্রসাদ। সব বৈষ্ণবরা এই জানকী বল্লভ মহন্ত গৌরাঙ্গদাস বাবাজি মহারাজ।
রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে এসে স্বাগতম। তো প্রিয় ভক্তগণ, সবাই তো ধুমধারাক্কা রামনবমী পালন করেছেন। তো আজকে প্রভু রামচন্দ্রের উপলক্ষে, আবির্ভাব উপলক্ষে আমরা বৈষ্ণব সভার আয়োজন করছি। তো আজকের বৈষ্ণব সভা কে করছে, কোথা থেকে করছে, এটা আপনার সঙ্গে আমি শেয়ার করব। তো বৈষ্ণব সভা অনেক দিন ধরে হচ্ছে না, কি বলবো, মানে জায়গার একটু ইস্যু বলে এখন মানে ঘরে করতে পারছি না, বুঝতে পারছি না, ঘরের মধ্যে ছোট জায়গা, তারপর হলো কুকুর টুকুর ওইদিকে পালে একটু মানে ঝামেলা আর কি। তো যাই হোক, যদি রাধারানী কৃপা করে একদিন যখন আমাদের মন্দির হবে তখন লাগাতার বৈষ্ণব সভা হবে, ডেইলি বৈষ্ণব সভা হবে, ফ্রি বৈষ্ণব সভা হবে, যেন ভক্তরা আসলে এখানে যে খাওয়া দাওয়ার কোনো যেন অসুবিধা না হয়। এটাই আমি জীবনের ইচ্ছা ছিল যে অনেক ভক্তরা বৃন্দাবনে আসে, প্রসাদ বুঝি থাকে। বৃন্দাবনে এসে কিন্তু গেস্ট হাউসে থেকে কিন্তু প্রসাদ খাওয়াটা মুশকিল হয়ে যায়। বড় বড় মন্দির রয়েছে কিন্তু কোথাও কিন্তু প্রসাদ দেয় না। কিছু কিছু জায়গাতে আছে প্রসাদ, ওখানে টাইমে যেতে হবে। আর আপনারা পরিবার নিয়ে আসলে সবার সঙ্গে এভাবে বসতে পারেন না। তো এটাই মানে ভেবেছিলাম যদি আমাদের একটা মন্দির হয় তাহলে বৈষ্ণব সভার একটা ব্যবস্থা থাকবে, ভক্তরা যেন আসলে সবসময় প্রসাদ পেতে পারে। তো এটাই জীবনে ইচ্ছা ছিল। যাই হোক, যেটা হওয়ার সেটা ভগবান চাইলে একদিন না একদিন হবে। তো আজকে সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো আজকে ভগবান রামচন্দ্রের আবির্ভাব উপলক্ষে আমাদের বৈষ্ণব সভা হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মহারাজের ঘরে হচ্ছে, রাধা মতো সেজে গেছে, রান্না হবে না, ভোগ তো ওখান থেকে নিয়ে আসতে যাচ্ছি। আর আজকে আমাদের রাজভোগ হচ্ছে, রাজভোগ।
আচ্ছা, আজকে তো আমার বিন্দাস, মানে খাও দাও ঘুমাও ভোজন করো, আর কিছু কাজ নাই। আজকে রান্নার ছুটি, গৌরাঙ্গীকে সামলে সকাল সকাল, আজকে সোমবার তো স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর শরীরটা কালকে ব্রত ছিল তো শরীরটা খুব দুর্বল লাগছিল, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। এখন উঠে সব টিফিন টিফিন রেডি করে দিয়েছি, প্রভু যাবে এখন ভোগ আনতে। আর আমি একটুখানি দই মিষ্টি খাবো।
ফাইনালি চলে আসলাম মিষ্টির দোকানে। তো এই হলো আমাদের মিষ্টির দোকান, এখান থেকে আমরা মিষ্টি নিয়ে যাই। তো গরম গরম মিষ্টি হচ্ছে।
রাধে রাধে। তো মহারাজের ঘরে আজকে বৈষ্ণব সেবা হচ্ছে। এখানে আমাদের মহারাজ রয়েছে, ওনার সমাধি, এখানে সমাধি হয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু। আর এখানে ভোগ লাগবে, এখনো লাগেনি, আমি আবার নিয়ে নিচ্ছি, কিছুক্ষণ পর ভক্তরা প্রসাদ পাবে। রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম ঘরে। তো আজকে আমার রাধারানী দেখুন কত সুন্দরভাবে হাসছে আপনাদের দেখে, আর মুখটা পুরো ঝলমল করছে। আর দামোদর, রাধারানী, মহাপ্রভু সবাইকে সুন্দর লাগছে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधा रानी की जय, Vrindavan Dham की जय, राम लल्ला की जय, सियावर रामचंद्र भगवान की जय। তো প্রভু রামচন্দ্রের উপলক্ষে আজকে বৈষ্ণব সভা হচ্ছে। তো আজকের এই একজন দিদি স্পন্সর করেছিল বৈষ্ণব সভাটা। তো আমি ভাবছি একটা ভালো দিন দেখে সেই দিনে বৈষ্ণব সভাটা করি। তো সামনেই হঠাৎ করে মনে আসলো যে রামনবমীর পরের দিন একটা ভালো দিন, প্রভু রামচন্দ্রের উপলক্ষে বৈষ্ণব সভাটা হয়ে যাবে তাদের নামে, তাহলে তাদের তো খুবই মঙ্গল হবে। তো বৃন্দাবনে যে কোনো দিনও বৈষ্ণব সেবা করতে পারেন, তাতে তো কোটি কোটি কোনো ফল। আর যদি বিশেষ দিনে করা যায় তাহলে তার তো কোনো হিসাব নেই, হিসাব ছাড়া কৃপা লাভ করা যায়। তো আজকে দামোদর রাধারানীকে কেমন লাগছে? তো জার্মানি যিনি রয়েছেন দিদি, আপনি দামোদরকে দর্শন করুন। রাধা দামোদরের কাছে আপনাদের নামে ফুল, চন্দন, তুলসী অর্পণ করা হয়েছে এবং ভোগ দর্শন আপনাদেরকে করাবো একটু পর, এখনো ভোগ লাগেনি। তো রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়। বলা হয়েছে বৃন্দাবনে যদি কেউ বৈষ্ণব সেবা করে সে আর নরকগামী হয় না, কেননা ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হলো বৈষ্ণব, ওনার ভক্ত। আর ওনার ভক্তের সেবা যে করতে পারে সে কখনো নরকগামী হয় না। জীবন মানে কি সার্থক হয়ে যায় না। কৃষ্ণ সেবা আর বৈষ্ণব সেবা কখনো বিফল যায় না। আপনার কোটি জন্মের পাপ থেকে মুক্তি দিতে পারবে একটা বৈষ্ণব সেবার ফলে, ভগবানের সেবার ফলে। এই জন্য কৃষ্ণ সেবা, বৈষ্ণব সেবা জীবনের পরম ধন মনে করতে পারেন। তো আপনারা চাইলে বৃন্দাবন ধাম বৈষ্ণব সেবা করতে পারেন আর কি, জীবনে একবার হোক দুবার হোক, যা সাধ্য আছে করতে পারেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। রাধে রাধে। তো রাধা আমাদেরকে দর্শন করেছেন, এখন যাচ্ছি আবার বৈষ্ণব সভা শুরু হয়ে গেছে মনে হয়। তো চলুন যাই, বৈষ্ণব সভা হচ্ছে, বৈষ্ণবের দর্শন হবে। বৃন্দাবন বাসী যত বৈষ্ণবের গণ, বৃন্দাবনে যারা বাস করে সবাই বৈষ্ণবের গণ। রাধে রাধে, রাধা রানী কি জয়।
রাধে রাধে। বৈষ্ণব সেবা কি জয়। মহাবৈষ্ণব সেবা কি জয়, Vrindavan Dham কি জয়। আজ কি আনন্দ।
একটু এক চামচ জল দিন।
রাজভোগ। হ্যাঁ? नहीं। माता जी एक राजभोग आजा थोड़ा सा लीजिए। জয় হো।
জয় হোক নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। খুব সুন্দর আজকে বৈষ্ণব আয়োজন প্রসাদের কাকা, খুব ভালো প্রসাদ। সব বৈষ্ণবরা এই জানকী বল্লভ মহন্ত গৌরাঙ্গদাস বাবাজি মহারাজ আমাদের সঙ্গে বসে প্রসাদ গ্রহণ করছেন। ওই যে পার্থ চক্রবর্তী খুব ভাগ্যবান। এখানে নিতাই বড় দয়াময়, তাই না বলিলে মুখে মঞ্জিল সংসার সুখে বিধা কুলে কি করিবে তা? অহংকারে মতাইয়া নিতাই পদ পাশরিয়া সত্যর সত্য করি মানি নিতাইয়ের করুণা হবে বোঝে রাধা কৃষ্ণ পাবে ভজ নিতাইয়ের চরণ। নিতাই চরণ সত্য তাহার সেবক নিত্য, আর নিতাই পদ সদা করবাস। গৌর তোমার বড় দুঃখী, নিতাই মরে কর সুখী। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
রাখো রাঙা চরণের
আমাকে দেবে, জবরদস্তি দেবে আমাকে। না না করে করে না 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 করতে থাকবো, না না করবো, দিতে থাকবো।
তো ফাইনালি ঘরে চলে আসলাম। গৌরাঙ্গীকে সকাল থেকে আপনারা দেখেননি। গৌরাঙ্গী, তুমি কি করছো?
गाड़ी में से
হ্যাঁ, গাড়ি।
गाड़ी गाड़ी है, स्कूल में है, स्कूल के
তুমি স্কুল থেকে কখন আসছো? হুম, স্কুল থেকে তুমি কখন আসছো?
स्कूल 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 के पढ़ाई।
পারে কর লিয়া?
हाँ
আচ্ছা, ভালো করে কথা বলতে পারে না গৌরাঙ্গী না?
हाँ
1টা বাজে এসছে স্কুল থেকে। সকালবেলা গেল 6:30 বাজে, 6টা বাজে উঠেছে, উঠে স্নান টান করে 7:30 বাজে স্কুলে গেল, আর এসছে 1টা বাজে। চলো ঘরে চলো, খাবে? খেয়েছো? খেয়েছো?
हाँ।
কি খেয়েছো?
पसंद अन्न
প্রসাদ অন্ন খেয়ে নিয়েছো? চলো ঘরে চলো, রোদ আছে বাইরে, যাও।
प्रसाद।
প্রসাদ ডাল, ঠিক আছে, চলো ঘরে চলো,
हाँ ठीक है।
যাও।
তো গৌরাঙ্গীকে নিয়ে এলাম, গাড়ি এসেছিল এখানে সামনে। গৌরাঙ্গী পুরো ক্লান্ত হয়ে গেছে। গাড়িওয়ালা বলছে এত ছোট বয়সে স্কুল পাঠিয়েছেন ওকে, তো এত ছোট বয়স থেকেই তো শেখাতে হবে, মানে বেসিকটা ওকে শেখানোর জন্য পাঠিয়েছি, কারণ আমি এতটা তো এখানকার হিন্দি পড়াশোনা এতটা তো জানি না, এখানে সব কিছু হিন্দিতে। তো আর গৌরাঙ্গীরও আপনারা সকলেই জানেন যে গৌরাঙ্গী একটু কথাগুলো গুছিয়ে বলতে পারে না বা অস্পষ্ট আছে, তো কথা যাতে পরিষ্কার হয় সেজন্য বাচ্চাদের সঙ্গে খেলবে, চারজনের সঙ্গে মিশবে, কথা বলবে, যাতে কথাটা শিখতে পারে সেজন্যই আর কি পাঠানো এত অল্প বয়সে। তো চলেন এত কথা না বলে, এই যে গৌরাঙ্গী এসে ফ্রেশ হয়ে সে খেলাধুলা করছে। গৌরাঙ্গী, তুমি স্কুল থেকে চলে এলে? আজকে কি পড়াশোনা করেছো?
ये देखो गाड़ी में ऐसे मैंने चलाई।
আচ্ছা, আজ क्या पढ़ाई किया स्कूल में?
मैं स्कूल में
হ্যাঁ
लिया, स्कूल आ गई।
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে এসে গেছো তো জানি, বলছি কি পড়াই করেছো, পড়াশোনা কি করেছো?
देखो देखो
ম্যাডাম কি পড়িয়েছে তোমায়?
क्या
ম্যাডাম কি পড়িয়েছে তোমায়?
नहीं मम्मी, मैं এখন গাড়ি চালাবি।
হ্যাঁ, এখন গাড়ি চালাবে?
हाँ
আচ্ছা ঠিক আছে, তুমি খেলো। তো দেখি মুখটা দেখাও তোমার, তোমার নাম কি?
मम्मी, गाड़ी में बहुत सारे चले गए गाड़ी।
হ্যাঁ, কি তুমি টিফিন খেয়েছো?
हाँ, टिफिन मैगी खा लिया।
টিফিনে আজকে কি দিয়েছিলাম বলো?
मैगी ऐसे खा लिया मैंने।
বলো বলো।
मैगी ऐसे हाथ खा लिया।
ম্যাগি খা লিয়া?
हाँ, फिर
গৌরাঙ্গীকে আমি প্রথম দিন দিয়েছিলাম রোল দিয়েছিলাম, আর দ্বিতীয় দিন দিয়েছিলাম আলুর পরোটা, আর আজকে ভাবলাম একটু ম্যাগি বানিয়ে দিই, তো ম্যাগি দিয়েছিলাম। তো চলেন আমাদের আজকে মহাপ্রসাদ দর্শন করি। জয় হো মহাপ্রসাদ কি জয়। তো এখানে কত ধরনের আইটেম বাপরে করেছে মহারাজ, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। বাস এখানে চাটনিটা আর পাঁপড়টা মিস আছে, তারপরে একবারে অনেক ব্যঞ্জন হয়েছে। আপনাদেরকে দেখাই কি কি ব্যঞ্জন হয়েছে। অন্ন, উচ্ছে ভাজা, পকোড়া, পুরি, এখানে হয়েছে পনিরের সবজি, আর আছে শুক্তো, এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, আর এটা কুমড়ো দিয়ে শাক দিয়ে বেগুন দিয়ে কোনো একটা সবজি, ঘাটা সবজি। এখানে আছে ক্ষীর, আর আছে রাজভোগ মিষ্টি। আজকের মহাপ্রসাদ হচ্ছে এটা, অপূর্ব সুন্দর প্রসাদ। আমি তো প্রভুর মতন এত সুন্দর করে দেখাতে পারি না, যাই হোক আপনারা দর্শন করে নেন আর মানসিকভাবে পেয়ে নেন। আর এই মহাপ্রসাদ পাওয়ার সৌভাগ্য কার হয়? গৌরাঙ্গী, গৌরাঙ্গী কালকে স্কুলে বোতলটা ফেলে এসেছিল, আজকে আবার নিয়ে এসেছে। আবার একটা বই আজকে হারিয়ে এসেছে স্কুলে, বই তারপরে ছোলা কল সব কিছু হারিয়ে এসেছে। এখন জানি না আবার কালকে পাওয়া যাবে কিনা। রাঙ্গি সবাইকে বাই করে দাও, রাধে রাধে করো,
बाय। राधे राधे।
বলো জয় রাধা দামোদর লাল কি জোরে বলো।
जय जय।
তো ফাইনালি প্রভু বাড়ি চলে এলো, ওখানে বৈষ্ণব সেবা শেষ করে। তো ওখানে প্রসাদ পাইনি, কারণ ঘরেতে আমার সব নিয়ে এসেছিলো, এগুলো ভোগ লাগিয়েছি। তো এখানে অনেক প্রসাদ, জন্য প্রভু ঘরে পাচ্ছে। তো খাওয়া শুরু হয়েছে এই। প্রভু
রাধে রাধে। তো ঘরে প্রসাদ পাচ্ছি। তো আজকে বৈষ্ণব সেবা করেছে একজন মাতাজি জার্মান থেকে। আজকে যিনি স্পন্সর করেছে বৈষ্ণব সেবা উনি জার্মান বাসী। তো ওনার পরিবারের জন্য রাধারানীর কাছে অনেক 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 প্রার্থনা করি, যারা রয়েছে সকলের মঙ্গল কামনা করি, আর যারা চলে গেছে তাদের আত্মার শান্তি কামনা করি। তো জীবনে কিছুই যাবে না সঙ্গে, আমরা যদি আজকে ভগবানের জন্য কিছু করি, এটা আমাদের জীবনের পরম সঞ্চয় থাকবে। আর এই জগতে সব কিছু একদিন জিরো জিরো হয়ে যাবে। তো এই জন্য যতটুকু জীবনের সময় পান ভগবত সেবায় যুক্ত থাকুন, তাহলে আপনাদের মঙ্গল হবে। তো আজকের আইটেম হচ্ছে সব কিছু হয়তো দেখাতে পারিনি, বলে দেখিয়েছে সব কিছু তো ঘরে নিয়ে আসতে পারিনি, অনেক আইটেম করেছে। তো আজকের আইটেমে বাসমতি চালের অন্ন, শাক, মিক্স সবজি, পনির সবজি, ডাল, শুক্তা, পকোড়া, ক্ষীর, রাজভোগ, করলা ভাজা আর চাটনি। এসব করেন আবার কত আইটেম হয়েছে। তো আজকে বৈষ্ণব সভাটা খুব ভালো হয়েছে। পুরি হয়েছে, ওটা বললাম তো পুরি, 10 রকমের আইটেম হয়েছে। ভান্ডারা হলে দেখেন এবার অনেক হিসাব করে ভান্ডারা করলে কী লাগে, এটা তো কিছু না, আরও বেশি হয়। যেরকম কথা আছে না, যেরকম দিবেন সেরকমই হবে না, সব কিছু এখন ডিপেন্ড করে অ্যামাউন্টের উপর। তো হ্যাঁ, ক্ষীর বলা হয়নি, ক্ষীর কেশরের ক্ষীর হয়েছে, দারুণ ক্ষীর। একবার ক্ষীর খাবেন না, বাড়ির কথা ভুলে যাবেন, এত টেস্ট ক্ষীর বানায়। তারপর রাজভোগ, একটা রাজভোগের দাম 30 টাকা, এক পিস রাজভোগ দাম 30 টাকা। তো <clears throat> কি বলবো, সকলের জন্য, আপনাদের সকলের জন্য মঙ্গল কামনা করি, ভগবান আপনাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করুক। তো ভালো থাকুন সবাই। আর যদি আপনারা কেউ বৈষ্ণব সেবা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে কন্ট্যাক্ট করতে পারেন, আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। ভালো থাকুন সবাই, সবাইকে ধন্যবাদ। আর আগামীকাল বৃন্দাবনে আমাদের একাদশী, যারা কলকাতায় বা বাংলাদেশে রয়েছেন তাদের হয়তো পরশুদিন একাদশী, ঠিক আছে? তো একাদশীর দিন আপনারা বৃন্দাবনের দিকে নজর রাখবেন, দুদিন এবার একাদশীর ভিডিও আসবে। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।
তো আপনারা যদি কেউ রাধা মাধব মহাপ্রভু মন্দিরে ডোনেশন করতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আর এই দেখতে পাচ্ছেন, এটা হলো রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের QR code. তো বলেই শুধু যাচ্ছি, কারো কোনো রেসপন্সিবিলিটি পাচ্ছি না, জানি না কবে কি হবে, কত জায়গা চলে যাচ্ছে, কদিন পরে তো আর জায়গায় পাওয়া যাবে না বৃন্দাবনে। তো সবার সহযোগিতার মাধ্যমে আমরা একটা বৃন্দাবনের মন্দির করে তুলতে চাচ্ছি। 1000 ভক্ত আপনারা যুক্ত হন, বেশি দরকার নেই, 1000 ভক্ত যুক্ত হলে আমরা একটা মন্দির করে তুলতে পারি বৃন্দাবনে। তো এই স্ক্রিনে নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। একটা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের নামে একটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, 1000 ভক্ত যেখানে যুক্ত হলে আমরা মন্দিরটা করে তুলতে পারি। তো আমাদের হাতে একটা জায়গা দেখা রয়েছে, কিন্তু আমাদের অর্থের অভাবে আমরা জায়গাটা নিতে পারছি না। তো সাধ্য অনুযায়ী ডোনেশন করুন। রাধে রাধে।